এখানে একটা কুকুর ঘোরাঘুরি করছিল, কিন্তু কোথাও তো দেখছি না। কি আর করা যাবে, ফেলেই দিই।
আরে এত সুন্দর কোনো ভাতের ফ্যানটা ফেলে দিল।
আজকে ভাতের ফ্যানটা অনেক ঘন, তবু কিছু করার নেই, ফেলেই দিতে হবে।
দিদি দাঁড়াও, তুমি তো সেই ভাতের ফ্যানটা ফেলেই দিচ্ছ, আমাকে দেবে?
হ্যাঁ, ফেলে যখন দিচ্ছি তাহলে তোকে দিতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই ভাতের ফ্যান দিয়ে তুই কি করবি?
আসলে দিদি তোমরা খুব বড় লোক তো, সেই জন্য তোমরা গরম গরম ভাত তিন সাত রান্না করে খাও, আর আমরা তো গরম ভাত চোখেই দেখিনি, শুধু লোকের বাড়ির ফ্যান কুড়িয়ে কুড়িয়ে খেয়ে আমরা মানুষ হয়েছি। সেই জন্য বলছি তুমি যদি ওই গরম ফ্যানটা আমাকে দাও তাহলে একটু তৃপ্তি ভরে খেতে পারি।
এটা তুই কি বলছিস? আচ্ছা ঠিক আছে, তোকে এই গরম ফ্যান খেতে হবে না, তুই চল আমার সাথে, আমি তোকে খাওয়াবো। চল পেট ভরে খাবি। এই নে গরম গরম মাছ ভাত, এবার তৃপ্তি করে খা।